আমার প্রশ্ন হচ্ছে, অনেক মানুষ হচ্ছে পানের বোতল করে জর্দা খায়, কিন্তু জর্দাও খায় আবার নামাজ ইবাদতও করে, কিন্তু এই নামাজ কি আল্লাহ আল্লাহর কাছে কবুল হবে? এটা একটু জানাবেন।
জর্দা খুব বেশি পরিমাণে খায়, বেশি হোক আর কম হোক, জর্দার মধ্যে যে সমস্ত উপাদান আছে আমাদের জানা মতে তা তাতে নেশা জাতীয় বস্তুও আছে, যেমন বিড়ি, সিগারেট, তামাক এ জাতীয় বস্তুতে মানুষের ভিতরে যেমন কিছু নেশা সৃষ্টি করে, ঠিক জর্দার ভিতরেও তেমন আছে, আপনার মধ্যেও নেশা সৃষ্টি করতে পারে। আর কুল্লু মুস্কিরিন হারাম, যেটাই নেশা সৃষ্টি করবে সেটাই হারাম। শরীয়তের এই বিধান মোতাবেক নেশাগ্রস্ত হতে পারে এমন বস্তু খাওয়া যাবে না। আপনি বলছেন পানের সাথে খুব বেশি বেশি পরিমাণ খায়, বেশি হোক কম হোক, আজকে কম, এটাই আস্তে আস্তে বাড়তে বাড়তে একটি পর্যায়ে চরম আকার ধারণ করতে পারে। হ্যাঁ, যদি এটা পরীক্ষিত সত্য হয় যে আসলে এখানে নেশার কিছুই নেই, তাহলে পরে খাওয়া যাবে। জি,
সেক্ষেত্রে সেক্ষেত্রে তাদের নামাজ কি কবুল হবে?
নামাজ কবুল হবে, কিন্তু নেশাগ্রস্ত অবস্থাতে নামাজের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী খুবই চমৎকার, যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, যে অবস্থায় তোমরা নেশাগ্রস্ত, নামাজ পড়া তো দূরের কথা, কাছেও যাবা না। এখন এই যে কাছে যাবা না, এর অর্থ কি নামাজ বাতিল? না, নামাজ পড়তেই হবে, বরং নেশাটাকে ছাড়তে হবে। যেটা আল্লাহ পাক অন্য জায়গায় বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই লম্বা কথা থেকে শুধু এতটুকু, নিঃসন্দেহে মদ বা মাদক দ্রব্য এমনটি সেবা করা, সেবন করা যাবে না, এগুলো ত্যাগ করতেই হবে। এটা হলো শয়তানের কাজ। আমরা শয়তানের ধারে কাছে যাব না, তাহলে নামাজ কবুল হবে না। অতএব নামাজটাকেই কবুল করার জন্য এ সমস্ত হারাম ছেড়ে দেব।
প্রশ্ন হচ্ছে হুজুর, আমি যেখানে থাকি আশেপাশে অনেক ফ্ল্যাট, উত্তরায় থাকি, আশেপাশে অনেক ফ্ল্যাট, কখনো হয়তো একটু জোরে কথা হয়ে যায়, ছেলে মানুষ যদি শোনে তো আমার জন্য কি এটা পাপ হবে? মানে চেষ্টা করি, কিন্তু আশেপাশে কাছে ফ্ল্যাট তো একদম সবাই সবার কথাই শুনতে পায়, সেক্ষেত্রে ছেলে মানুষ মেয়ে মানুষের কথা শুনলে পাপ হবে নাকি?
জীবন আপনার কথাটার মধ্যেই একটা মার্জিত অবস্থা ছিল। আপনি বলছেন চেষ্টা করি আস্তে আস্তে কথা বলার, কখনো কখনো একটু আওয়াজ হয়ে যায়। হ্যাঁ, এই যে চেষ্টাটি করতেছেন, এটার জন্য আপনি সফলতা পাবেন।
এই কথাটি খুবই চিরন্তন সত্য যে আসায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমাদের পক্ষ থেকে হলো চেষ্টা, সফলতা দেওয়ার মালিক হলেন আল্লাহ। আপনি সেই সফলতা পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তারপরেও কখনো কখনো আপনার আওয়াজ বড় হয়ে যায়, শুনে ফেলে, তাতে কি গুনাহ হবে? হ্যাঁ, গুনাহ তো হবেই। মায়েদের বোনদের আওয়াজ আল্লাহ রাব্বুল আলামিন কন্ট্রোল করার জন্য আজান, ইকামাত, নামাজের মধ্যে জোরে কেরাত এগুলিকে বাতিল করে দিয়েছেন। সেক্ষেত্রে আপনার আওয়াজ যতটা আপনি কন্ট্রোল করতে পারেন, আল্লাহ তত উত্তম আপনাকে জাযা দিবেন।